খাবার সময় নেই, শোবার সময় নেই, নিজেকে দেখার সময় নেই, অথচ অফিসের ডেডলাইন মেনে কাজ করতে হয়, অফিসের টার্গেট ফুলফিল করতে হয়, বসের মন জুগিয়ে চলতে হয়। আপনি কি লক্ষ্য করেছেন, যারা আট থেকে দশ ঘন্টা বসে কাজ করে তারা তাদের শরীর নিয়ে দুশ্চিন্তায় ভোগে? খাবার সময় নেই, ঘুমানোর সময় নেই, নিজেকে দেখার সময় নেই, দিনভর ক্লান্তি অনুভব করে, পেট ভর্তি অ্যাসিডিটি, খেলেও অ্যাসিডিটি, না খেলেও অ্যাসিডিটি, এটা যেন অটোমেটিক, তাই না? ওজন কমানোর সময় ওয়ার্কিং প্রফেশনালদের যে কমন ভুলগুলো হয়ে থাকে, অর্থাৎ কমন মিস্টেকগুলো, এই ব্যস্ততার মধ্যেই এই কমন মিস্টেক থেকে কিভাবে বেরোবেন তার বিজ্ঞানসম্মত বাস্তব সমাধানের জন্যই এই ভিডিও। এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। এখানে এমন কিছু প্র্যাকটিক্যাল টিপস এবং এক্সপিরিয়েন্স শেয়ার করব যা আজ থেকে আপনি আপনার জীবনে কার্যকরী করে তুলতে পারেন। মিস্টেক নাম্বার ওয়ান, দীর্ঘক্ষণ বসে কাজ করলে, অর্থাৎ মুভমেন্ট যদি না করা হয়, তাহলে চুয়ান্ন শতাংশ ওয়েট বৃদ্ধির সম্ভাবনা থেকে যায়। এটা আমার কথা নয়, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কথা। অর্থাৎ যদি আপনি বসে কাজ করেন সব সময়, তাহলে মেটাবলিজম স্লো হয়, যার ফলে ওয়ার্কিং প্রফেশনালরা ওয়েট ম্যানেজমেন্ট করতে পারে না। সমাধান হলো প্রতি এক ঘন্টায় দুই থেকে তিন মিনিট দাঁড়িয়ে কাজ করুন অথবা মুভমেন্ট করুন। এছাড়া মুভমেন্ট অ্যালার্ম সেট করে রাখতে পারেন, যাতে প্রত্যেক ঘন্টায় দুই থেকে তিন মিনিট দাঁড়িয়ে এবং মুভমেন্ট করতে পারেন। আমার এক ক্লায়েন্ট I T professional Saugata Roy, তিনি এই গাইডেন্স ফলো করে দুই মাসে চার কিলো ওয়েট লস করেছে এবং স্লিম, ফিট, কনফিডেন্স এবং এনার্জেটিক হয়ে উঠেছে। মিস্টেক নাম্বার টু, অফিসে চা, coffee, junk food, fast food, অর্থাৎ টি টাইমে স্ন্যাক্স নেওয়ার যে বদ অভ্যাস আমাদের আছে, সেটা নেওয়ার ফলে প্রত্যেক দিন আমরা ছশো কিলো ক্যালোরি এক্সট্রা ইনটেক করি। গবেষণা বলছে ওয়েট ম্যানেজমেন্ট এবং ওয়েট লস ডিপেন্ড করে সত্তর শতাংশ খাদ্যাভ্যাসের উপর। তাই অফিসে চা ব্রেকে আপনি স্ন্যাক্স হিসেবে নিতে পারেন, যেমন বাদাম, ফলমূল এবং স্যালাড। আর চা কফির পরিবর্তে অবশ্যই গ্রিন টি কিংবা লেবু পানি নিতে পারেন। মিস্টেক নাম্বার থ্রি, ওয়ার্কিং প্রফেশনালরা স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারে না, কাজের চাপ, পরিবার চাপের কারণে। স্ট্যানফোর্ড স্টাডি দু হাজার বাইশ বলছে, যদি কেউ সপ্তাহে চার দিন স্ট্রেসে থাকে তাহলে তিন মাসে তিন কিলো ওয়েট লস করে, অর্থাৎ গড়ে প্রায় এক কেজি করে ওজন গেন হয়।
আবার স্ট্রেস হ্যান্ডেল করে ফেললে আমাদের লেপটিন হরমোন সক্রিয় হয়, অর্থাৎ ফ্যাট বার্নিং প্রসেস অ্যাক্টিভেট থাকে। তাই সমাধান পেতে প্রত্যেক দিন এক থেকে দেড় ঘন্টা অন্তর দুই থেকে তিন মিনিট ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন এবং সবসময় মোবাইলের মধ্যে না থেকে মাইন্ডকে অফলাইন মুভমেন্ট করান। এছাড়া শান্তভাবে বসে আপনার সাফল্যের কথা চিন্তা করুন। That's enough. Mistake number four, meal skip করা, অর্থাৎ ব্রেকফাস্ট করি দুপুরে, লাঞ্চ করি সন্ধ্যায় আর ডিনার করি মাঝরাতে। এটা কিন্তু ওয়ার্কিং প্রফেশনালের অলিখিত একটা রুটিন হয়ে দাঁড়ায়। গবেষণা বলছে আমরা যদি মিল স্কিপ করি তাহলে পঁয়ত্রিশ শতাংশ ওজন বৃদ্ধি পায় শরীরের। তাই এর থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের অফিস টাইমে লাঞ্চ বক্স রেখে দিতে হবে। দু নম্বর, তিন থেকে চার ঘন্টা অন্তর আমাদের হালকা বাদাম, স্ন্যাক্স, ফলমূল খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। লেট নাইট ডিনার মানেই ফ্যাট গেনকে সমর্থন করা, অর্থাৎ আমাদের ফলো করতে হবে আর্লি লাইট ডিনার। মনে রাখবেন, ঘুমানোর সময় আমাদের পেট যেন খালি থাকে। That's enough. Mistake number five, সত্তর শতাংশ ওয়ার্কিং প্রফেশনালরা জল কম খেয়ে থাকে। এর পরিবর্তে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস মাত্রা অতিরিক্ত পান করে। এছাড়া চা, কফি অতিরিক্ত পান করার ফলে তারা জল খেতেই ভুলে যায়। গবেষণা বলছে হাইড্রেশন হলো আপনার ফ্যাট বার্নিং পার্টনার। তাই প্রতি এক ঘন্টা অন্তর অল্প অল্প করে, অর্থাৎ দুশো থেকে তিনশো এমএল করে জল পান করার অভ্যাস গড়ে তুলুন। সারাদিনে তিন থেকে সাড়ে তিন লিটার জল অবশ্যই পান করতে হবে ফ্যাট বার্নিংকে স্মুথ করার জন্য। মিস্টেক নাম্বার সিক্স, সত্তর শতাংশ ওয়ার্কিং প্রফেশনাল পাঁচ ঘন্টার কম ঘুমায়, যার ফলে লেপটিন হরমোন হ্রাস পায়। আর লেপটিন হরমোন হলো ফ্যাট বার্নিং হরমোন, যা সবসময় ফ্যাট বার্ন করতে সাহায্য করে। সমাধান পেতে সাত থেকে আট ঘন্টা নিয়মিত ঘুমান, অর্থাৎ দশটার মধ্যে ঘুমিয়ে পড়ুন। ঘুমানোর আগে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি রাতের খাবার সেরে ফেলুন। ফলে কি হবে, এটা শরীরের রিকভারি ভালো হবে, অর্থাৎ লেট নাইট ডিনার মানেই ফ্যাট বার্নিং কম হওয়া। তাই খেয়াল রাখতে হবে ঘুম যেন কোয়ালিটি হয়, আর ভালো কোয়ালিটি স্লিপের জন্য দশ থেকে পনেরো মিনিট ব্রিথিং এক্সারসাইজ বা মেডিটেশন করুন ঘুমানোর ঠিক আগে।
মিস্টেক নাম্বার সেভেন, ধারাবাহিকতার অভাব। বিশ্বাস করুন, ধারাবাহিকতার অভাবের কারণে বডি ট্রান্সফরমেশন সম্পন্ন হয় না, কারণ কনসিস্টেন্সি ছাড়া ট্রান্সফরমেশন সম্ভব নয়। ওয়ার্কিং প্রফেশনালরা মাঝে মাঝে gym, yoga, swimming, crash diet সব কিছু ফলো করে, কিন্তু এই ধারাবাহিকতার অভাবেই এক দু কিলো ওজন কমলেও সেটা আবার রিগেন হয়ে যায়। অর্থাৎ একটা সময়ের পর ওজন তো কমেই না, ওজন বাড়তেই থাকে। এই সমস্যা থেকে বেরোনোর একটা সহজ উপায় হলো, গবেষণা বলছে সপ্তাহে চার দিন কেউ যদি কুড়ি মিনিট হাঁটে তাহলে বছরে সাত কিলো ওজন কমানো যায়। অর্থাৎ যদি কুড়ি মিনিট সময় নিজের জন্য বার করা যায় সপ্তাহে চার দিন, তাহলে সাত কিলো ওজন কমানো যায়। একটা রিয়েল স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করি। শিল্পী বলে একটা IT professional ছিলেন, যিনি সময় করতে পারতেন না নিজের জন্য। শুধু ধারাবাহিকতা বজায় রেখে শিল্পী দু বছরে ষোলো কিলো ওজন কমিয়েছে। Great result. এখন শিল্পী আগের চেয়ে স্মার্ট, কনফিডেন্স, স্লিম এবং বিউটি লুক মেনটেন করছে। ব্যস্ততা আমাদের সাফল্য এনে দিতে পারে, কিন্তু কোনো কাজ আর সফলতা টিকিয়ে রাখতে গেলে আমাদের স্বাস্থ্য সুখ অনুভব করা খুবই জরুরি। হেলথ is wealth, এটা আমরা সবাই জানি। বর্তমানে কিন্তু স্বাস্থ্যই সবচেয়ে বড় আপদ হয়ে দাঁড়িয়েছে। তাই আজ কমিটমেন্ট করুন, আমি আমার ফিটনেসের দায়িত্ব নেব। I am working professional, I am ready for transformation. আমরা যে কমন মিস্টেকগুলো নিয়ে কথা বললাম তার সারাংশটা ঠিক এমনি। অফিসে অনেকক্ষণ বসে না থেকে প্রতি এক ঘন্টা অন্তর দু তিন মিনিট অফিস মুভমেন্ট বজায় রাখুন। প্রতি এক ঘন্টা অন্তর অল্প অল্প জল পান করার অভ্যাস গড়ে তুলুন। চা কফির পরিবর্তে গ্রিন টি বা লেবু পান করার অভ্যাস গড়ে তুলুন। মিল স্কিপ নয়, অফিসের টিফিন বক্স রেডি রাখুন। আর মানসিক প্রশান্তির জন্য পাঁচ মিনিট দু ঘন্টা অন্তর ব্রিথিং এক্সারসাইজ করুন। আর ক্লান্তি অবসন্নতা কাটানোর জন্য বডি রিল্যাক্স করুন। অতএব বডি রিল্যাক্স হলেও আমাদের লেপটিন হরমোন সক্রিয় হয়ে ওঠে। আর শেষে মনে রাখবেন, অফিসে লিফট নয়, সিঁড়ি ব্যবহার করুন। এই ছোট ছোট অভ্যাসগুলো পরিবর্তন করে আপনি বছরে দশ থেকে পনেরো কিলো ওয়েট ম্যানেজমেন্ট করতে পারবেন। মনে রাখবেন, দ্রুত ওজন কমানোর চেয়ে ধীরে ধীরে ওজন কমানোটাই বিজ্ঞানসম্মত। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।